নমস্কার বন্ধু, শুভ সকাল। শুভ সকালে সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, বড়দের অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। আর আমারও ছোট্ট পোষ্যরা কখন থেকে ছটফট ছটফট করছে, তাই ওদেরকে আগে খাবারটা দিয়ে নিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো মন্দির। তা মন্দির দর্শন করুন। তা দেখুন, এই যে এদের জন্য জল দিয়ে দিয়েছি, এবার এদেরকে খাবার দেবো আর অবশ্যই আপনাদেরকে মহামায়ার দর্শন করাবো। এই যে এই নিন, দেখুন একবার পাক ইয়েগুলো উড়ে যাচ্ছে, খাবারগুলো উড়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে। জানি না আপনাদের ওখানে কেমন কি, আমাদের এখানে একটু মেঘলা মেঘলা শরতের মেঘের মতো লাগছে, কখনো ইয়ে হচ্ছে সূর্যদেবকে দেখা যাচ্ছে, কখনো ইয়ে হচ্ছে। ওদের আসলে একটু দেরি হয়ে গেল। আয় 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 রে, আয় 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 আয়। আর এই দেখুন একবার মা ভবতারিণীকে দর্শন করাই। এই যে মা ভবতারিণীকে দর্শন করুন, জগৎ জননীকে অবশ্যই দর্শন করুন। সব সকালবেলা সব কাজ ছেড়ে একবার মা ভবতারিণীর মন্দিরখানি দেখে নিন, জীবন একদম ধন্য হয়ে যাবে, শান্তিতে বসবাস করবেন আর সব সময় মনের মধ্যে মা মা করবেন, তাহলেই হলো। মাকে একটু ডাকলেই হলো, কোনো কিচ্ছু চাই না, টাকা পয়সা ফল ডল মিষ্টি কিচ্ছু চাই না, বেলপাতা গঙ্গা জল, মনটা পরিষ্কার করে একবার ডেকে দেখি, দেখি না আমরা চেষ্টা করি। হ্যাঁ, তবে চেষ্টা করতে পারি, আমরা তো আর পুরোপুরি ডাকতেও জানি না, আর ভক্তি তো মানে কিভাবে ভক্তি করতে হয় সেটাও জানি না, কিন্তু চেষ্টা করতে দোষ কি? কি বন্ধুরা, আমি খারাপ বললাম? তাই আমিও ভাবি আমিও চেষ্টা করব, মাকে একবার ডেকেই দেখি না আমরা, ডাকলেই কি পাবো? তা যাই হোক, তবু একটা নাম নিয়ে থাকা আর কি, কোনো দিকে অ্যাটেনশনটা না দিয়ে মায়ের দিকে দিলেই মনে হয় বেটার হয় আমাদের সবার, আমার নিজের। তা যাই হোক, সেটা বলি, আবার কিছুক্ষণ পরে একটা চিন্তা এসে যায়, আবার সংসারের চিন্তা এসে যায়, তাই হয়তো হয়ে ওঠে না। কিন্তু আমাদেরকেও এটা চেষ্টা করতে হবে সবাইকে, আমরা সবাই একসাথে মহামায়ার নাম নিয়ে চলবো। আর এই যে এরা চলে এসছে খেতেই, দেখুন একবার খাচ্ছে, এই যে। আর এই দিকে আমার মা আদ্যা শক্তি, এই যে জগৎ জননী আদ্যা শক্তি, জগতের জননী যিনি, জগৎ জননী মহামায়া। মায়ের কাছে যা চাইবেন তাই পাবেন। মহামায়া জাগ্রত দেবী, আমাদের মা ভবতারিণী আদ্যা শক্তি একদম জাগ্রত, মন দিয়ে ডাকলে তাকে পাওয়া যায়ই যায়। জয় মা। তাই এই সকালের রুটিন। আর এই তো এদেরকেও খাওয়ালাম, ঘরের পুজো করবো। আজকে বৃহস্পতিবার, হাজব্যান্ডের ছুটি, ছেলে অফিসে যাবে, তাই অনেক কাজ আছে, সারাদিনই ব্যস্ততা। তার মধ্যেও কি বন্ধুদের সাথে কথা বলবো না? আর সব থেকে বড় ব্যাপার, হ্যাঁ আপনাদেরকে বলে রাখছি যে যাব, যদি না যেতে পারি তাহলে জানবেন যে যেতে পারলাম না, কিন্তু যাওয়ার চেষ্টা করব। নাইনটি পার্সেন্ট চেষ্টা থাকে যাওয়ার, কিন্তু আবার একটা সময় এমন হয়তো একটা কাজ যে সে কাজটা না করে বেরোলেই নয়। তখন আসলে মহামায়ার মন্দির লিমিটেড টাইমে খোলে তো, আর লিমিটেড এই লিমিটেড টাইম আর কি, মানে খোলার টাইম আর বন্ধ করার টাইমটা খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়। সেই জন্য ওই এগারোটা থেকে এই দশ সাড়ে দশটা থেকে এগারোটা এর মধ্যে একটুখানি, এবার সাড়ে দশটা থেকে এগারোটাই আমার ঘরে যত কাজ পড়ে যায়, তখন আর আমার বেরোনো হয় না। কিন্তু আমি চেষ্টা করব যাওয়ার। আর আপনারা অবশ্যই আমার লাইভগুলো দেখবেন, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সঙ্গে থাকুন, আর সব কিছু মহামায়ার ওপরে ছেড়ে দিন। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন, টাটা।